খবরদার বলছি, তুমি যদি এই বাড়িতে পা রেখেছো, আজ তোমার একদিন কি আমার একদিন।
ক্ষেত্রমোহন বাবু ও রসময়ী আঠারো বছরের বিবাহিত জীবনে এইভাবেই যুদ্ধ ও সন্ধি করেই কাটাচ্ছেন। কোনো সন্তান না হওয়ায় বাড়ির অন্য সকলে আরেকটা বিয়ে করতে বললেও ক্ষেত্রমোহন বাবু বউয়ের ভয়ে সেই দিকে পা বাড়ায়নি। এইবার সামান্য ঘটনা নিয়ে রসময়ী ক্ষেত্রমোহনকে দুই দিন ঘরছাড়া করলেন। এমনকি নিজেও অবশেষে বাপের বাড়ি হালি শহরে চলে গেল। ক্ষেত্রমোহন বাবু এই সুযোগে বাড়ি ফিরে এসে মনে সাহস নিয়ে প্রতিজ্ঞা করলেন,
রসময়ীর মুখ আমি আর কোনো দিন দেখব না, এমনকি এমনকি এ বাড়িতে ঢুকতেও দেব না। আমি দ্বিতীয় বিয়ে করব।
বাছা, শুনলাম নাকি আমাদের ক্ষেত্র আবার বিয়ে করছে, এ কথা কি সত্যি?
হ্যাঁ, সত্যিই তো। আমাদের ক্লাসে সুরেশ বলে একটি ছেলে পড়ে, চুঁচুড়ায় তার মামা বাড়ি, তারই মামাতো বোনের সাথেই তো বিয়ে।
ঠিক জানো?
জানি বই কি, সুরেশই তো আমাকে বলেছে, দিনও পর্যন্ত স্থির হয়ে গেছে।
তার মামার নাম কি?
হরিশ্চন্দ্র চাটুজ্জে, জজ আদালতে কাজ করেন।
তুমি তাদের বাড়ি চেনো?
হ্যাঁ,
কত বড় মেয়ে?
এই আমাদেরই বয়সী।
কেমন দেখতে?
তা বেশ সুন্দর।
আচ্ছা, কাল একবার আমাদের দুই বোনকে সেই বাড়িতে নিয়ে যেতে পারবে?
কখন?
এই খাওয়া দাওয়ার পরে।
আমার স্কুল কামাই হবে যে।
একদিনের জন্য ছুটি নিও, আমি তোমায় একটি টাকা দেব, ঘুড়ি লাটাই এই সব কিনে দেব।
তোমরা কারা গো?
আমরা হালি শহর থেকে তোমাদের সাথে দেখা করতে এসেছি।
ইনি বাড়ির গিন্নি, যা বলার এনাকে বলুন।
তোমরা কি মনে করে এসেছো বাছা?
তোমাদের মেয়ের নাকি বিয়ে?
হ্যাঁ, আমার ছোট মেয়েটির বিয়ে এই বিশে মাঘ দিন স্থির হয়েছে। ছেলে মোক্তারি করে হুগলিতে, নাম ক্ষেত্রমোহন চক্রবর্তী।
সতীনের উপর মেয়ে দিচ্ছ বাছা?
তোমরা চেনো নাকি?
খুব চিনি।
সতীন আছে বটে, কিন্তু স্ত্রীকে পরিত্যাগ করেছে।
কেন করেছে তা কিছু জানো?
শুনেছি সে নাকি বড় দরজাল।
কেন কেন আর কি মরবার জায়গা পেলে না? হ্যাঁ, জায়গা পেলে না? আমার স্বামী ছাড়া কি তোমার মেয়ে আর অন্য পাত্র জুটলে না? হ্যাঁ, জুটলো না? ওরে ওরে ওরে, খুন করে ফেললো রে, খুন করে ফেললো। যা যা যা, ও সেপাই, ও সেপাই, বলি কোনেটে গেল কোথায়? তাকে একবার বের করো না, বের করো। চোখ দুটোকে গেলে দিয়ে যায়, নখটাকে কেটে দিয়ে যায়, আর দাঁতগুলো সব ভেঙে দিয়ে যায়।
রসময়ী, থাম থাম, ক্ষমা দে বোন, খুব হয়েছে, চল বাড়ি চল।
ওগো ওগো, ওকে যেতে দিও না, ওকে যেতে দিও না। আমি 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 থানায় খবর দিয়ে এসেছি, দারোগা এক্ষুনি আসছে। চল রে, চল চল চল।
এই ঘটনার পরে ক্ষেত্রর বিয়ে ভেঙে গেল। এরপর কিছুই হলো না। কিছুদিন পর হঠাৎ রসময়ী বাড়িতে উপস্থিত হলো। ক্ষেত্রমোহন তামাক খাচ্ছিল। রসময়ী বাড়ি ঢুকছে দেখতে পেয়ে ক্ষেত্র বলল,
তা আবার কি মনে করে? হ্যাঁ,
একটা শ্রাদ্ধের জোগাড় করতে,
শ্রাদ্ধের জোগাড় কার?
হরিশ চাটুজ্যের মেয়ের আর তার মায়ের।
তাহলে বলো দুটো শ্রাদ্ধ, তার সাথে সাথে নিজেরটাও সেরে নিলে হয় না?
সেটি হবে না এখন, বুড়ো বয়সে বিয়ে করছো শুনলাম।
করছি তো, করবো না কেন? তোমার ভয়ে নাকি?
করো না, করো, করে একবার মজাটাই দেখো না।
কি করবে তুমি?
তেমন কিছু না, ওই আজবটিতে একটু সান দিয়ে রাখছি, সম্বন্ধ পাকা হলে তাহলে খবর দিও। গিয়ে সে মেয়ের নাকটা আমি কেটে দেব, আর ওই বুকেতে দশ মনের ওজনের একটা পাথর চাপিয়ে দিয়ে আসবো।
তুমি মরবে কবে? তুমি না মরলে আমি আর বিয়ে করছি না।
বলি সে গুড়ে না বালি, রসি মামুনি এমনি এমনি মরছে না, তার এখনো অনেক দেরি। তোমার বিয়ের বয়স যাবে, বুড়ো থুর থুরে হবে, মুয়ে মুয়ে হয়ে যাবে, যখন আর তোমায় কেউ বিয়ের জন্য মেয়ে দিতে রাজি হবে না, তখন আমি মরবো। তবে সেই কথাই রইল, এখন আসি।
দিদি ও পাড়ায় তার মায়ের বাড়ি গিয়েছিল, ভাবলাম তার সাথে এসে তোমার সঙ্গে দুটো মনের কথা বলে যাই।
এই ঘটনার ছমাস পরে রসময়ী হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। এই খবর পেয়ে ক্ষেত্রমোহন হালি শহরে গিয়ে সমস্ত রকম চিকিৎসা করেও রসময়ীকে বাঁচাতে পারল না। গঙ্গার তীরে ক্ষেত্রমোহন স্ত্রীর মুখাগ্নি করল। আশ্চর্য সংসারের মায়া, যে এত কষ্ট দিয়েছে তার জন্য ক্ষেত্রমোহন ঝড় ঝড় করে কাঁদতে লাগল। ছমাস পরে পাশের গ্রামে ক্ষেত্রমোহন নিজে গিয়ে মেয়ে দেখে পছন্দ করে তবেই বিয়ে স্থির করল।
চিঠি এলো?
হ্যাঁ,
কোথাকার চিঠি?
হুগলির ছাপ, কালকের তারিখ, ব্যাস এইটুকুই।
আ দেখি দেখি। শ্রী শ্রী দুর্গা সহায় প্রণামপূর্বক নিবেদন।
তোমার মতিচ্ছন্ন ধরেছে, মনে করেছো রসময়ী মরেছে, আপদ গেছে, এবার বিবাহ করি। আমি মরেছি বটে, কিন্তু তা বলে তুমি নিষ্কৃতি পেয়েছো তা মনে করো না। বাড়ির সামনে যে বটগাছ আছে তাতেই আমি আজকাল বাস করছি। তুমি কি করো, কোথায় যাও, সমস্তই আমি সেখানে বসে দেখছি। মাঝে মাঝে রাত্রিতে গাছ থেকে নেমে এসে তোমার শোবার ঘরে যাই, তোমার খাটের চারিদিকে ঘুরে বেড়াই। এক একবার ইচ্ছা করে গলাটা টিপে দিয়ে তোমাকে আমার সঙ্গী করি। আমার এখানে বড্ড একা একা মনে হয়। আমার চেহারাও এখন খুব খারাপ হয়ে গেছে। আমার গায়ে আর মাংস চামড়া কিচ্ছু নেই, খালি হাড় আছে, তাও সাদা নয়। গঙ্গার তীরে আমাকে যে পুড়িয়েছিলে তাতেই আমার ঘাড়গুলো কালো কালো হয়ে গেছে। যাই হোক, নিজের রূপ বর্ণনা করা নিজের মুখে শোভা পায় না বাপু। যাই হোক, বিবাহ করো না, করলে তোমার ললাটে অশেষ দুর্গতি আছে বলে রাখলাম।
এ হাতের লেখা কার তা চিনতে পারছো?
খুব খুব চিনি, তো তারই হাতের লেখা।
অন্য কেউ জাল করেনি তো?
ভগবানই জানেন।
জয় রাম সীতারাম রাম রাঘব রাম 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 রাম।
আচ্ছা খুড়োমশাই, মানে ভূত কখনো চিঠি লেখে?
ভূত বলতে নেই, ভূত বলতে নেই, বলো অপদেবতা। জয় রাঘব রামচন্দ্র। আচ্ছা দেখো, কারুর বদমাইশ নয় তো? এরকমটা যে হয় আগে কখনো শুনিনি। আচ্ছা আচ্ছা, বৌমার হাতের লেখা আগে চিঠিপত্র কি কিছু আছে? থাকলে একবার মিলিয়ে দেখলে হয়।
পুরনো চিঠি আছে বই কি? হাতের লেখা তো একই।
জয় রাম শ্রীরাম সীতারাম সীতারাম।
কাছারিতে বেলা বাড়লে ক্ষেত্রমোহন স্নান করে খেতে বসল। তিনি যেখানে বসে খাচ্ছিলেন সেখান থেকে বাইরে বটগাছটি দেখা যায়। তিনি খেতে খেতে বারে বারে বটগাছটির দিকে তাকান। হঠাৎ করে ক্ষেত্রমোহন সেই গাছ থেকে কার হাসির শব্দ শুনতে পেল। এরপরে তার আর খাওয়া হলো না। এরপর সন্ধ্যাবেলা
তা তাহলে খুড়ো কি কি করা যায়? মানে বিবাহ কি তাহলে বন্ধ করে দেব?
না, আমি তো তার কোনো প্রয়োজন দেখছি না।
যদি কোনো উপদ্রব অত্যাচার হয়?
তাতেও ভয়ের কোনো কারণ দেখতে পাচ্ছি না।
কিন্তু চিঠিতে যে বলছে ইচ্ছে করে তোমার গলা টিপে দিই, মানে বিয়ে করো না, করলে তোমার অশেষ দুর্গতি হবে।
না, তা পারবে না। হাজার হোক স্বামী তো বটে। হ্যাঁ, আর অশেষ দুর্গতি হবে, তার মানে এ নাও হতে পারে যে আমি তোমার অশেষ দুর্গতি করব।
ক্ষেত্রমোহনের এই ভৌতিক চিঠির খবর রাষ্ট্র হতে বাকি রইল না। এত কিছুর মধ্যেও পরের দিন আশীর্বাদ হয়ে গেল। আগামী আটই ফাল্গুন বিবাহের দিন স্থির হয়েছে, আর মাত্র পাঁচ দিন বাকি। বিকেলে বৈঠকখানায় ক্ষেত্রবাবু তার বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডায় বসেছেন।
ক্ষেত্রবাবু, আমি এতদিনে এমন অনেক উপন্যাস পড়ে দেখেছি যেখানে সকলেই মনে করছে অমুক লোকটা মরে গেছে, মৃত্যুর চাক্ষুষ সাক্ষীরও অভাব নেই, কিন্তু শেষ দিকটায় দেখা গেল যে সে বেঁচে আছে। তাই আমার মনে হয় আপনার স্ত্রীও এখনো বেঁচে আছেন, নয়তো এ চিঠি জাল। কিন্তু আপনার দৃঢ় বিশ্বাস এ চিঠি তাঁরই হাতের লেখা, জাল নয়। সুতরাং আপনার স্ত্রী বেঁচে আছেন বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ এই বিংশ শতাব্দীতে ভূতের অস্তিত্ব কোনো মতেই বিশ্বাস করতে পারা যায় না।
কেন মশাই? বলি, বিংশ শতাব্দীতে ভূতের অস্তিত্ব কোনো মতেই বিশ্বাস করতে পারবেন না কেন? হ্যাঁ,
কারণ আমি কখনো দেখিনি।
সম্রাট সপ্তম এডওয়ার্ডকে কখনো দেখেছেন?
না, দেখিনি।
তিনি আছেন বলে বিশ্বাস করেন?
করি, তার কারণ আমি না দেখলেও হাজার হাজার লোক তাকে দেখেছে, তার দশ বিশখানা ছবিও দেখেছে। কিন্তু ভূত আমি নিজে দেখেছি এমন কথা আজ পর্যন্ত কাউকে বলতে শুনলাম না, খুব বিশ্বস্ত লোকের মুখে ছাড়া।
আপনি বললেন হাজার হাজার লোক সম্রাটকে দেখেছে, তেমনি হাজার হাজার লোক অশরীরী আত্মাকেও প্রত্যক্ষ করেছে। আপনি বললেন যে সম্রাটের দশ বিশখানা ছবি দেখেছেন, তেমনই দশ বিশখানা ভূতের ছবিও আমি আপনাকে দেখাতে পারি। যদি দেখতে চান একদিন আমার বাড়িতে আসবেন, কেমন?
আপনারাও যেমন ভালো মানুষ, ওইসব বিশ্বাস করেন? ভূতবাদীদের কত জোচ্চুরি যে ধরা পড়েছে তার সংখ্যাও কিন্তু কম নেই।
মশাই, জিনিসটা হাসি তামাশার নয়, এসব গভীর বিষয়, অনেক চর্চা অনেক আলোচনা না করে এ বিষয়ে মতামত প্রকাশ করা উচিত নয়। ভৌতিক জগৎ থেকে ডাকে চিঠি আসা এই প্রথম নয়। হিমালয় থেকে মহাত্মারাও মাঝে মাঝে ডাকে চিঠিপত্র লিখে থাকেন।
তাদের নিজেদের মধ্যে এই বিষয় নিয়ে নানা রকম যুক্তিতর্ক চলতেই থাকে। এ একবার যুক্তি দিয়ে বিচার করে তো ও একবার করে। এসবের মাঝে মুখ শুকনো করে বেচারা ক্ষেত্র বসেই ছিল। এমন সময়
বাবু, চিঠি আছে।
মশাই, আবার সেই।
বলি এত সাহস তোমার? হ্যাঁ, আশীর্বাদ পর্যন্ত হয়ে গেছে। তুমি কি মনে করেছো আমি তোমায় যে পত্র লিখেছিলাম তা ফাঁকা আওয়াজ? বলি রসি বামুনি তেমন মেয়ে নয়। আমি মানা করা সত্ত্বেও বিবাহ করবে? এখনো সাবধান হও বলে দিচ্ছি, এ দুর্মতি এক্ষুনি পরিত্যাগ করো, না হলে একদিন গভীর রাত্রিতে তুমি যখন ঘুমিয়ে থাকবে, বটগাছ থেকে নেমে এসে তোমার বুকের ওপর একটা দশ মণ পাথর চাপিয়ে দিয়ে যাব, আর তোমার সেই গভীর ঘুম কখনো ভাঙবে না, বুঝলে?
আচ্ছা ক্ষেত্রবাবু, আর একবার বেশ করে লেখাটা একটু পরীক্ষা করে দেখুন দেখি, আপনার স্ত্রীর হাতের লেখাই তো, না কোনো জায়গায় কোনো সন্দেহজনক তফাৎ আছে?
কোনো সন্দেহ নেই। শুধু হাতের মিল হলেও বা সন্দেহ করতাম। তার যেখানে যেখানে যে যে বানান ভুল চিরকাল হতো, এ এ চিঠিতেও তাই। সে চিরকালই শ্রী শ্রী এক জায়গায় আর শ্রী দুর্গা একটু তফাতে লিখত। এ এই দুখানা চিঠিতেও তাই। তো তাছাড়া চিঠিতে এমন সব কথাবার্তা রয়েছে যা সে জীবিত কালেও মুখে সর্বদা ব্যবহার করত।
তাঁর মৃত্যুর সময় আপনি উপস্থিত ছিলেন?
ছিলাম বই কি।
সঙ্গে ঘাটে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম।
চিতার ওপর তাঁর দেহ রাখবার পর তাঁর মুখ আপনি আর দেখেছিলেন?
দেখিনি আবার। হ্যাঁ, আমি নিজেই তো মুখাগ্নি করেছি। ওহে, তুমি যা ভাবছো তা নয়, কোনো ভুল হয়নি।
দেখো ক্ষেত্র, ব্যাপারটা ক্রমেই গুরুতর হয়ে দাঁড়াচ্ছে। বিবাহটা এখন না হয় বন্ধই রাখা যাক। আমার মতে বৎসর পূর্ণ হোক, তারপর গয়ায় গিয়ে একটা পিণ্ড দিয়ে এসো, উদ্ধার হয়ে যাবে। বৎসর পূর্ণ হতে তো আর বেশি দেরি নেই, আর ওই মাসখানেক হলেই হয়। তখন নির্বিঘ্নে শুভকর্ম শেষ করা যাবে ক্ষণ।
কিছুদিনের জন্যে বিবাহ স্থগিত রাখা হলো। আর এরই মধ্যে ক্ষেত্রমোহনের কাজ এত বেড়ে গেল যে সে আর গয়ায় যাবার সময় পায় না। ঠিক এরকমই এক ব্যস্ত দিনে নিজের কাছারিতে ঢুকে আবার একটি চিঠি দেখল।
শুনিলাম নাকি গয়ায় আমার পিণ্ড দিতে যাচ্ছ। ভেবেছো বুঝি পিণ্ড দিলে আমি উদ্ধার হয়ে যাব, তখন স্বচ্ছন্দে তুমি আবার বিবাহ করতে পারবে। গয়ায় যদি যাও তবে চোরের ভেষ ধরে রেলগাড়িতে প্রবেশ করে তোমার বুকে আমি ছুরি বসিয়ে দেব।
হুম, এ যে বড় বিপদ দেখছি। বিবাহ করবার পরিকল্পনা আপনাকে তাহলে পরিত্যাগ করতেই হবে। তা বেশ, সেই ভালো কথা। আচ্ছা মশাই, অশরীরী আত্মা মানুষের বুকে ছুরি বসিয়ে দিতে পারে? মানে আপনার থিওসফি শাস্ত্রে কি বলে? হ্যাঁ।
এ সম্বন্ধে থিওসফি শাস্ত্রের মত এই যে মুক্ত আত্মাগণ সাধারণত অশরীরী, হুম, কিন্তু কখনো কখনো তারা নিজেকে মেটেরিয়ালাইজ অর্থাৎ জড়দেহ সম্পন্ন করে থাকেন। তাদের এমন ক্ষমতা আছে যে বায়ু থেকে, গাছপালা থেকে, ভূমি থেকে, এমনকি কাছাকাছি মানুষের দেহ থেকে এই আবশ্যক পদার্থগুলি সংগ্রহ করে নিজের দেহ ধারণ করেন। সুতরাং সে অবস্থায় বুকে ছুরি বসিয়ে দিতে পারা কিছুই আশ্চর্য নয়। আর এও বিবেচনা করুন না, যে হস্তকলম ধরে চিঠি লিখতে সক্ষম সে হস্তছুরি ধরতে পারবে না কেন? হ্যাঁ, দেখুন, এই পত্রগুলো জাল কিনা সেটা একবার ভালো করে তদন্ত করতে হচ্ছে। আমি বলি কি, এই যে কলকাতা থেকে হস্তলিপি বৈজ্ঞানিক আমাদের দায়রার মোকদ্দমায় সাক্ষী দিতে আসছেন, তাকে দিয়ে এই চিঠিগুলো একবার পরীক্ষা করালে হয় না? তা যদি আপনার ইচ্ছে হয় পরীক্ষা করাতে পারেন।
পরের দিন দায়রায় জালের মোকদ্দমাটির বিচার আরম্ভ হল। হস্তলিপি বিশেষজ্ঞ সফটমোর সাহেব সাক্ষ্য প্রদান করলেন। দিনের শেষে কাছারির পর ক্ষেত্রমোহন ডাক বাংলায় গিয়ে সফটমোর সাহেবকে ভৌতিক পত্র তিনখানি দিলেন। তুলনার জন্য রসময়ীর কয়েকখানি পুরানো আসল পত্র দিয়ে আসলেন।
খল্লফ্রাটে পরীক্ষার ফলাফল জানাইব। পরীক্ষাধীন পত্র তিনখানি এবং আসল পত্রগুলি সমস্তই এক হস্তের লেখা।
সাহেব, অনুগ্রহ করে একটি সার্টিফিকেট দিতে পারবেন? এই চিঠিগুলোর নকল আর এই সাহেবের সার্টিফিকেট যদি আমাদের থিওসফিক্যাল রিভিউ নামক মাসিক পত্রিকায় ছাপাতে পাঠাই, তাতে আপনার কোনো আপত্তি আছে কি? মানে আমরা যাকে স্পিরিট রাইটিং বলি তার একটা খুব সুন্দর এবং অকাট্য প্রমাণ হবে আর কি এটা। তাতে আমার আপত্তি নেই।
থিওসফিক্যাল রিভিউ পত্রের পরবর্তী সংখ্যায় সার্টিফিকেট সহ চিঠিগুলি ছাপা হয়ে গেল। নানা স্থান থেকে বড় বড় থিওসফিস্টগণ ক্ষেত্রমোহন বাবুকে পত্র লিখতে আরম্ভ করলেন। কেউ কেউ বাড়ি এসে পত্রগুলি স্বচক্ষে দেখে বিস্ময়ে অভিভূত হতে লাগলেন। এভাবেই দিন কাটতে কাটতে দোল উপলক্ষে কাছারি বন্ধ। আর সেই সময় ক্ষেত্রবাবুর কাছে খবর আসে তার শ্বশুরবাড়ির মহা বিপদ। দোল উপলক্ষে বাজি পোড়াতে গিয়ে একটা বোম ফেটে তার ছোট সম্বন্ধী সুবোধ আঘাত পেয়ে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি। তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে যান এবং সেখানে বিধবা বিনোদিনীর সঙ্গে তার দেখা হয়। ডাক্তারি চিকিৎসার পর সুবোধের প্রাণের আশঙ্কা কাটলে ক্ষেত্রবাবু বিনোদিনীকে বললেন,
ঠাকুরজি, সন্ধ্যা হলো, এবার বাড়ি চলো।
আমি সুবোধকে ছেড়ে বাড়ি যেতে পারবো না।
সমস্ত দিন অনাহারে আছো, স্নানাহার পর্যন্ত হলো না।
তা না হোক, আমি যেতে পারবো না।
আপনাকে বাড়ি যেতে হবে, এখানে রাত্রে থাকতে পারবেন না। কাল সকালে আবার আসবেন। এখন আর কোনো ভয় নেই, বিপদ যা ছিল তা কেটে গেছে। আমরা রয়েছি, সেবা করব। আপনার আর কোনো চিন্তা নেই, আপনি নিশ্চিন্তে বাড়ি যান।
তুমি তবে আমায় হালি শহরে নিয়ে চলো, রাত্র সেখানে থাকবো। কাল ভোরে আবার এখানে আমায় পৌঁছে দিতে হবে।
হ্যালো মুখটিয়া, তুমি এখানে কি করিতেছ? হুজুর, এই আমার শ্বশুর বাড়ি। ইহা তোমার শ্বশুর বাড়ি আছে? হুম, আমি তোমার শ্বশুর বাড়ি সার্চ করিব। কেন হুজুর? এখানে বোমা তৈরি হয় কিনা দেখিব। ইহা সার্চ ওয়ারেন্ট আছে। হুজুর মালিক, যা ইচ্ছা করতে পারেন। স্ত্রীলোকগণকে লুকাইয়া রাখো।
পুলিশ ঘরে প্রবেশ করল। মেয়েদের মধ্যে কেবল বিনোদিনী। তিনি পুলিশের ভয়ে কোথাও না লুকিয়ে হরিনামের মালাটি হাতে করে উঠানে তুলসী তলায় বসে রইল। থানা তল্লাশি করে হিন্দু সৎকর্মমালা, গুপ্তপ্রেস পঞ্জিকা, কাশীদাসী মহাভারত এবং একখানা বটতলার ছেঁড়া উপন্যাস, এছাড়া খানকতক কালীঘাটের পট এবং একখানা আর্ট স্টুডিওর গণেশ মূর্তি, জমিদারের খানকতক পুরাতন দালিখা এবং একটা চিঠির ফাইল বের হলো। বিনোদিনীর বাক্স থেকে বের হলো এক বান্ডিল চিঠি এবং খানকতক ঠিকানা লেখা সাদা খাম।
সমস্ত জিনিস উঠানে এনে জমা করা হলো। একজন দারোগা কাগজপত্রগুলির ফিরিস্তি প্রস্তুত করতে লাগলেন। ক্ষেত্রমোহনও সেইখানে বসেছিলেন। তিনি দেখলেন সাদা খামগুলির প্রত্যেকখানিতে তারই শিরোনামা লেখা এবং রসময়ীর হস্তাক্ষর। পুলিশ সাহেবের অনুমতি নিয়ে খাম ও চিঠিগুলি ক্ষেত্রবাবু পরীক্ষা করতে লাগলেন। খান কুড়ি চিঠি রয়েছে, সমস্তই বেগুনি রঙের ম্যাজেন্টা কালিতে লেখা, সব রসময়ীর হাতের লেখা। কয়েকটা চিঠি খুলে ক্ষেত্রবাবু পাঠও করলেন। নানা অবস্থা কল্পনা করে অনুমানে পত্রগুলি লেখা। কোনো কোনোটাতে বটগাছের বাসস্থানেরও উল্লেখ আছে।
গয়ায় পিণ্ডদান করে এসেছো বলে মনে করো না যে আমি তোমার ক্ষতি করতে পারবো না। এখনো রশি বামনি তোমার ঘাড় মটকাতে পারে। শুনলাম বিবাহের দিন স্থির হয়েছে, এখনো সাবধান। কাল তোমার বিবাহ, এত মানা করলাম কিছুতেই শুনলে না। আচ্ছা, বাসর ঘরে আগুন জ্বেলে তোমাকেও তোমার বধূকে পুড়িয়ে মারব।
চিঠিগুলি পড়বার পর সমস্ত ব্যাপারটা দিনের আলোর মতো তখন ক্ষেত্রমোহনের কাছে পরিষ্কার হয়ে গেছে। তার মানে এইসব চিঠি রসময়ী মারা যাবার আগে লিখে রেখে গেছে এবং তার অবর্তমানে তার নির্দেশ মতো বিনোদিনী সময় মতো এই চিঠিগুলি ক্ষেত্রমোহনকে পাঠাতে থাকে, যাতে তার দ্বিতীয় বিবাহ না হয়। বিনোদিনী তুলসীতলায় বসে এই সমস্ত কিছু দেখতে ও বুঝতে পারছিলেন। ক্ষেত্রমোহন তখন বলল,
ঠাকুরজি, এসব কি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।